আগে যদি পার্লামেন্ট হয়, পরে স্থানীয় হলে পার্লামেন্টের ওরা প্রভাব বিস্তার করবে স্থানীয়দের জন্য, যাতে করে ওরা যে কাজটা চায় আমরা যেটা চাই না, বা পাঁচই আগস্ট মানুষ যে কারণে দল মানে কোনো কিছু ভেদাভেদ দেখে নাই না, সবাই রাস্তায় নামছে, বা বাচ্চাদের সামনে আগায় দিয়ে বাবারা, আমি দেখছি যে রাস্তায় দুই ফুটপাতে, আপনারাও দেখছেন যে ফুটপাতে সমস্ত বাবা মার এরকম জিরাফের মতো গলা উঁচু করে দাঁড়ায় আছে, বাচ্চারা কি করতেছে, তারা বাচ্চাকে সামনে দিয়ে নিজেরও রাস্তায় ছিল। এই যে যে একটা স্পিড, এই স্পিডটা আবার মানে ওই আমি মনে করি যে নষ্ট হয়ে যাবে যদি স্থানীয়টা আগে হলে হবে কি, যে যার ইন্ডিভিজুয়াল শক্তিটা গড়ে উঠবে, মানে আমরা তখন চুজ করার সুযোগ পাবো যে না এটা। আর তখন হলে হবে কি যে আপনার, আমার মনে হয় যে প্রভাব বিস্তার হবে যে এই তুমি টেন্ডার টেন্ডার দিবা না, এরকম একটা প্রসেস আছে না যে তুমি নমিনেশন দিবা না, তো এরকম এরকম করবে তারা। আমার যেটা মনে হয় যে তখন পাওয়ার পাবে। আর এখন যেহেতু আসলে সব কিছু ফাংশনাল হয়নি বা অনেকেই চাচ্ছে না যে অনেক কিছু ফাংশনাল হোক, সেই জায়গাটায় আমার মনে হয় বেশি গ্রিপ আসবে রাজনৈতিক দলদের।